এখন সে আশুরা কবে আমরা কিন্তু সেই খোঁজ খবরও রাখি না। আমরা মুসলমান শুধুমাত্র নামাজের সময় হইলে নামাজ পড়তে আসি, কিন্তু নামাজের ওয়াক্তগুলো চেনা দরকার আমাদের। কোন সময় কোন ওয়াক্ত হয়, শুরু হয় কখন, শেষ হয়, এটা জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, কিন্তু সেইটা আমরা জানি না। জিজ্ঞাসা করলে অনেকেই বলতে পারবেন না যে ফজরের নামাজ তো আমরা পড়ি, বলেন তো ফজরের নামাজের সূর্য উদয় কখন হয়, ফজরের নামাজের ওয়াক্ত শেষ হয়েছে কখন? আজকে আর যদি জিজ্ঞাসা করি যে কয়টায় শেষ হয়েছে, আমরা অনেকেই বলতে পারবো না। সম্মানিত হাজিরিন, সুতরাং এটা জানা দরকার আপনাকে আমাকে। সেজন্য জানতে হলে নামাজের যে চিরস্থায়ী ক্যালেন্ডার আছে সেগুলো বাড়িতে রাখতে হবে। প্রত্যেকটা মানুষ মুসলমানের বাড়িতে থাকবে সেটা, এবং সেটা দেখে আপনি নামাজ পড়বেন। নামাজের ওয়াক্ত কখন হলো, কখন শেষ হলো, আপনি সেটা দেখে আপনি সেভাবে নামাজ আদায় করবেন। আমরা এই গরমের সময় সাধারণত ফজরের নামাজ যা পড়ি, সেটা অনেকেরই ফজরের নামাজ হয় না। ঘুমিয়ে থাকি, ছোট রাত ঘুমিয়ে থাকি, উঠে দেখি এখনো সূর্য ওঠে নাই, অন্ধকার অন্ধকার ভাব আছে, না দাঁড়াই যাও নামাজ পড়ে ফেলি আমরা। আসলে তখন সূর্য উদয় হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, সেজন্য অক্তটা চিনতে হবে, আত্মতা জানতে হবে। ওই রকম মুসলমানদের আরবি মাসের ইবাদত বন্দিগি করার জন্য আরবি মাসের সকল বিষয়গুলোকে মুসলমানকে জানতে হবে। এই মহররম মাস শুরু কবে হলো, মহররম মাসের দশ তারিখ কবে, এটা আপনাকে আমাকে জানতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা সেটা জানি না। আট তারিখ মহররম মাসের প্রথম তারিখ গেল, কবে গেল? এই জুলাই মাসের আট তারিখ মহররম মাসের প্রথম, যেটাকে হিজরি নববর্ষ বলা হয়। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই বিষয়ে আসলে ছাত্রছাত্রীদেরকে অবহিত করেন না, এটার প্রতি গুরুত্ব দেন না যে হিজরি নববর্ষ আরবি মাসের আরবি বছরের প্রথম দিন আজকাল, এটা ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলে অনেকেই বলতে পারবে না। কিন্তু ইংরেজি মাসের পহেলা জানুয়ারি, ইংরেজি কোনো তারিখ হলে, কোনো দিবস হলে সেটাকে এত ঘটা করে আমরা পালন করি, এত ঘটা করি সেইটার বিষয়টা নিয়ে যা আসলেই ভাষায় প্রকাশ করা যায় না। সম্মানিত হাজিরিন, আমাদের ঈমান আমল কোনখানে গিয়ে পৌঁছেছে এটা বুঝতে হবে। তাহলে আরবি মাস শুরু হলো আট তারিখ। যদি আট তারিখ শুরু হয়, দশ তারিখ কবে আসে? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো তারিখ। কত তারিখ? সতেরো তারিখ। এই জুলাই মাসের সতেরো তারিখ হচ্ছে মহরমের মাসের দশ তারিখ।
যারা রোজা রাখবেন তারা ষোলো তারিখ এবং সতেরো তারিখ দুইটা রোজা রাখবেন, ষোলো এবং সতেরো দুটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যদি ষোলো তারিখ রাখতে না পারেন, অর্থাৎ মহরমের নয় তারিখ যদি রোজা রাখতে না পারেন, তাহলে আপনি দশ তারিখ রাখবেন, এগারো তারিখ রাখবেন। কিন্তু সুন্নাত হচ্ছে নয় তারিখ। সুন্নাত কবে? সুন্নাত হচ্ছে নয় তারিখ। ইনশাআল্লাহ আপনাকে আমাকে আল্লাহ সে তৌফিক দান করুক, সকলে বলেন।